আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি গ্রিস থেকে বলতেছি। আমি গ্রিসে অনেক বছর ধরে আছি, তাই গ্রিস সম্পর্কে কোনো তথ্য জানতে চাইলে আমাকে নক করতে পারেন। আমি আশা করব একুরেট সব উত্তর দেব। আর কেউ যদি গ্রিসে আসতে চান, এখন বর্তমানে গ্রিসে আসা অনেক ভালো, জব অ্যাভেলেবেল, ইনকাম ভালো। সবচেয়ে বড় কথা হচ্ছে আপনি যা ইনকাম করবেন 90% সেভ করতে পারবেন। অন্য দেশে আপনি ইনকাম করতে পারবেন, কিন্তু সেভ করাটা কঠিন, খরচের পরিমাণ বেশি। তাই আশা করি গ্রিসে হওয়াই সবচেয়ে বেটার। আর গ্রিস সম্পর্কে যদি কোনো তথ্য জানতে চান কিংবা কোনো রকম সহযোগিতা চান, আমি চেষ্টা করব করার জন্য। আর গ্রিস বর্তমানে ইউরোপের মধ্যে সবচেয়ে ভালো, ইনকাম ভালো, স্যালারি ভালো, আর জব অ্যাভেলেবেল সবচেয়ে বড় কথা। অন্য দেশে গেলে আপনার জব খুঁজতে হয়, অনেক সময় দিতে হয়, রিলেটিভের পিছে ঘুরতে হয়। গ্রিস কিন্তু এরকম এখন না, আপনি ইচ্ছা করলেই জব নিজে নিজেও পাবেন, আর রিলেটিভ থাকলে তো কথাই নেই। আর কোনো তথ্য জানতে হলে আমাকে নক দিয়েন। ওকে, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।